নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব fifteenth July to fifteenth August. এই প্রোগ্রামটা আমি আজ দু চার মাস ধরে আপনাদের দিচ্ছি, কেননা অনেকেই মাসিক রাশিফল ফলো করছেন বা দৈনন্দিন বা সাপ্তাহিক সবই ফলো করছেন। এর সাথে আমি অর্ধবার্ষিক রাশিফলও আপনাদেরকে প্রেজেন্ট করেছি। তাহলে এটা কেন দিচ্ছি? অনেকে বলেন আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে এইট নাইন ওয়ান জিরো নাইনে যে দাদা এই মাসের অর্ধ মাস থেকে আপনি পরের মাসে অর্ধ মাস অব্দি একটু আলোচনা করেন, তাহলে একটু আমাদের সুবিধা হয়। আমি আপনাদের বলছি সাপ্তাহিক আমি দিই তো, তারপরও আপনারা কিন্তু এই জোড়াজুড়িটা করছেন আমাকে, কিন্তু আমার এত কাজের চাপে আমাকে আবার প্রোগ্রাম সাজাতে হয়, আবার রেডি করে আনতে হয় আপনাদের কাছে। চলুন তাহলে, কেন এই যে মাসের অর্ধ সময় থেকে, কেন আগামীকাল সূর্যের ট্রানজিট, আগামীকাল সূর্যের ট্রানজিট, এরপরে আছে বুধের তার বক্রগতি, শনি অলরেডি হয়ে গেছে আপনার বক্রি, বৃহস্পতির অলরেডি হয়ে গেছে উদয়। এই যে সিচুয়েশনটা, এইটা মানে fifteen July to fifteen July to fifteen August কেমন দেবে? কুম্ভ রাশি, কুম্ভ রাশির এই ফিফটিন জুলাই টু আপনার ফিফটিন্থ আগস্ট আপনার কিন্তু এই সময় শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা বেটার হবে। পেটের প্রবলেম, চোখের প্রবলেম যেগুলো আপনি সাফার করছেন সেগুলো তো অনেকটা বেরিয়ে আসতে পারবেন। পেন্ডিং থাকা কাজ আপনার উঠে যাবে এবং আপনি পতি পত্নী উভয়ের মধ্যে বেশ বন্ডিং ভালো হবে, যথেষ্ট ব্যস্ত মধ্যে কাটাবে। কিন্তু আপনাকে কোনো কোনো সময় দেখা গেল একটু মাথাটা কোনো কারণে আপনার স্পন্ডিলাইটিসের ব্যাপারে যন্ত্রণা হতে পারে, বা দেখা গেল একটু সর্দি হতে পারে, বা দাঁতে হয়তো পুরোনো কোনো ব্যথা আছে সেটা হয়তো কষ্ট হতে পারে, এবং মানসিক অস্থিরতা মাঝে মাঝে একটু বাড়তে পারে। অর্থাৎ এই ছোটোখাটো প্রবলেমগুলো কিন্তু আপনার সাফার করতে হয়। দাঁতের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, কপালের যন্ত্রণা এগুলো কিন্তু হতে পারে, বা মানসিক অস্থিরতা কিন্তু আপনার বাড়তে পারে। আগস্ট মাসটা আপনাকে অনেক বেশি সাবধানে থাকতে হবে। পড়ে গিয়ে চোটে লাগতে সার্জারি হতে পারে, ফোড়া হতে পারে এবং হঠাৎ কোনো আপনার প্রবলেম সাফার করতে হতে পারে। কিন্তু আপনার দাম্পত্য লাইফটা কিন্তু অনেকটাই ভালো দেখা যাচ্ছে এবং পার্টনারের সাথে রিলেশনটা অনেকটা ভালো দেখা যাচ্ছে। চলে আসে আপনার আর্থিক জায়গাটা। আর্থিক জায়গাটা দেখা যাচ্ছে সরকারি কোনো যোজনা, সরকারি কোনো লাভ, বড় কোনো প্রাপ্তি, বড় কোনো ধনলাভ বা কোনো ডিল থেকে আপনার কিন্তু এই সময় লাভ হতে পারে। এটা অর্থাৎ মানে জুলাই মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ। কিন্তু আগস্ট মাসে অর্থাৎ এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আপনার কোনো কারণে লস হয়ে যেতে পারে। অনলাইন ট্রানজাকশন আপনার সতর্ক করতে, এই জন্য আপনার অর্থ বেরিয়ে যেতে পারে এবং এই সময় কিন্তু আপনার কোনো কারণে বাদ বিবাদে জড়িত হতে, বিশেষ করে আর্থিক কোনো কারণে আপনি বাদ বিবাদে জড়িত হতে, অর্থাৎ আর্থিক ব্যাপারটাকে আপনাকে সতর্ক এবং সচেতন থাকতে হবে এই সময়, নাহলে আপনার ভুল স্টেপ হয়ে যায় কুম্ভ রাশির লোকেরা। কেরিয়ারে যাটা বলি, কেরিয়ারে যাটা কিন্তু আপনার সাতাশ তারিখ পর্যন্ত, অর্থাৎ পনেরো টু সাতাশ, fifteen July to seven July sale ভালো হবে। আঠাশ তারিখের পর থেকে কিন্তু আপনার মানে আপ টু ফিফটিন্থ আগস্ট পর্যন্ত গভর্নমেন্ট রেটে যে মানে যে কাজগুলো আটকে ছিল সেগুলো আপনি আরও তুলে নিতে পারবেন। এবং এর সঙ্গে কিন্তু আপনি সতর্ক থাকবেন, সতর্ক থাকবেন কাজের জায়গায় বেশি কথা, কোনো কন্ট্রোভার্সি, কোনো কনস্পিরেসির মধ্যে জড়াবেন না। কারোর কথা উপযোগে জ্ঞান দিতে হবে, তাহলে আপনি সাসপেন্ড হতে চাকরি অব্দি চলে যেতে হবে, বসের রোশানলে পড়তে পারেন, বস আপনার প্রতি ঘৃণা আসতে পারে। সুতরাং এই আপনার আঠাশে জুলাই থেকে একদম আপ টু ফিফটিন আগস্ট পর্যন্ত আপনাকে সতর্ক সচেতন থাকতে হবে। আরও অনেকটা লং টাইম আছে, সেগুলো আমি আপনাদের অর্ধবার্ষিক রাশি বলে বলেছি, কিন্তু এটা বলে যাচ্ছি এই সময়টার মধ্যে আপনাকে সচেতন থাকতে হবে, নাহলে কিন্তু আপনি চাপে পড়ে যাবেন। এবং আপনাকে অনেক ধীরে সুস্থে এগোতে, ফটকে চাকরি ছেড়ে নতুন করে চাকরি জয়েন করতে দিয়েছেন, সেই চাকরি কিন্তু আপনাকে সাইটেবল হবে না। এটা আপনাদের কাছে একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, আলবাত মিলবে, নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন পার্সেন্ট মিলবে, কেন আমি পুরো গোড়া রাশির উপর বেস করে আপনাদের কাছে প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আপনার যত পরিচিতির মধ্যে এটা যদি শেয়ার করেন তারা অনেক বেশি এটাতে অনুপ্রাণিত হবে। কেননা এফবিতে প্রত্যেকে আমার এই প্রোগ্রাম শেয়ার করেন, কারণ প্রত্যেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজও দিচ্ছেন। আমি খুব মানে এর জন্য খুব উদ্বুদ্ধ, আমি এত কিছুর পরও আপনার কাছে ভেঙে ভেঙে কিছু প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করি। আর রইল বাকি যোগাযোগ করা। মনে করুন আপনার বাস্তুর ক্ষেত্রে যেটা বলছেন, আপনার অনেকেই বলছেন দাদা বাস্তু মানে এই জায়গায় প্রবলেম, এই জায়গায় প্রবলেম, সেই জায়গায়। আপনি এখন বলছি বাস্তু এখন ভাঙাচোরা দরকার হয়, এমনকি ঈশান করার টয়লেটটাও এখন না ভেঙে আপনি ঠিক করে নিতে পারেন পারেন তার জন্য কিন্তু মানে বাস্তু কিছু জিনিস এসে গেছে। আর বাকি রইল আপনার দেখানোর ব্যাপারে অফলাইন বা অনলাইনে, সেটাও আপনি দেখাতে পারেন। অফলাইনে হলে আপনি চেম্বারে আসবেন, যারা দূর দূরান্ত থেকে বা কাছে থেকেও আছে অনলাইনে চেষ্টা করছেন তাদেরও আপনি কিন্তু আমার eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero সিক্সে অবশ্যই ফিস দিয়ে বা রেমুনারেশন দিয়ে আপনি আমার সাথে দেখিয়ে নিতে পারেন। আপনার হাতটা, আপনার মূল্যবান ভবিষ্যতে জানার জন্য ফেসটা রিড করে নিতে পারেন, আপনার পামটা রিড করাতে পারেন, আপনার অ্যাকচুয়াল ডেট অফ বার্থটা না থাকলে আপনি সেটাও আপনি জেনে নিতে পারেন। সুতরাং আপনাদের সমস্তই বললাম, আপনি যে কোনো ধরনের, যে কোনো বয়সে, যে কোনো জায়গার লোক হন, ভারতের বাইরে বা ভারতের মধ্যে, কিন্তু বাংলাদেশের লোকেদের কাছে ক্ষমা প্রার্থী, আপনাদের সাথে কোনো রকমে আমরা যোগাযোগ করতে পারবো না বা পারছি, আমি অন্তত পারছি না, যেহেতু আপনাদের সাথে আমার কোনো সিস্টেম নেই মানিটারি ট্রানজ্যাকশন করার জন্য। যাই হোক, যদি কখনো আপনারা ইন্ডিয়াতে আসেন বা আপনার কোনো পরিচিত থাকে, আপনি তার মধ্যে করে নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।